একটি বিশেষ ঘোষণা, এই ভিডিওতে দেখানো অ্যাকশন সিনগুলো আপনার চোখে ক্যান্সার দিতে পারে, তাই দয়া করে ভিডিওটি আপনার রিস্কে দেখুন।
அடிச்சு கை காலை உடைச்சு போட்டு வீட்டுக்கு வந்து சேருங்கடா.
তো কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান মুভির ফানি কিছু অ্যাকশন সিন নিয়ে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, লড়াই করার এটা কোন টেকনিক বে যেটাতে একটা থাপ্পড় দেওয়ার জন্য দুই মিনিট ধরে নৃত্য করা লাগে? আর গাইস, আমরা আসল জীবনে এই টেকনিক প্রয়োগ করলে আমরা নৃত্য করতে থাকবো আর সামনের জন আমাদের গান মেরে চলে যাবে।
पुलिस से बहुत बार वास्ता पड़ चुका है तुम्हारा, लेकिन मिलिट्री से नहीं।
মানে কুচবি গাইস, কালকে যদি কেউ আমাকে বলে যে মিয়া খলিফা বগুড়ায় বাস করে, আমি এটাও হয়তো মানতে পারবো, কিন্তু একজন মিলিটারি বলেই যে আঙ্গুল দিয়ে দেওয়াল ছেদ করে ফেলবে, এটা মানতে পারলাম না।
अगर तुझे जीना है तो मुझे ऊपर खींच, वरना परशुराम की मौत देखने के लिए तुझे भी परशुराम के साथ मरना पड़ेगा।
এটা কেমন লজিক ভাই? মিঠুন দাদার কাছে একটা ধারালো তলোয়ার ছিল, উনি চাইলে কিন্তু শিকলটাকে কেটে ফেলতে পারতো, কিন্তু না, উনি তো ওনার হাতটাই কেটে ফেললো। মানে ডেট ওভার গাঁজা সেবন করলে যা হয়। গাইস, মিঠুন দাদার উড়ার অনেক শখ ছিল, কিন্তু দাদা ভুল করে অ্যাক্টিং লাইনে চলে আসছে, তাই ইনি ইনার সব ইচ্ছা পূরণ করে নেয় অ্যাকশন সিনে। কখনো সোজাভাবে উড়ে, আবার কখনো উল্টোভাবে। তো আজকের জন্য এতটুকুই, কারণ এই সিনগুলো আর দুই মিনিট রিপিট করলে আমি হয়তো পাগল হয়ে যাব। আর গাইস, আমি যাচ্ছি মিঠুন দাদার মতো হাত বাঁকা করে চোখ ফুটো করার নিনজা টেকনিক শিখতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরে ভাই, এন্ডিং লাগাও।